সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো তা বের করতে পারো খুব সহজেই। তোমাদেরকে আজকের এই ভিডিওতে মূলত দেখাবো কিভাবে প্রতি সাবজেক্টের নাম্বার সহ মার্কশিটটি দেখা যায়। শুরুতে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে তোমার যে বোর্ড সেই বোর্ডের নাম লিখবে। যদি তুমি ঢাকা বোর্ডের হও তাহলে ঢাকা এডুকেশন বোর্ড, যদি বরিশাল হয় বরিশাল এডুকেশন বোর্ড, এই ঠিকানাটি লিখবে। আমি এখান থেকে বরিশাল বোর্ডের ঠিকানাটি দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে যে রোল রেজিস্ট্রেশন রয়েছে সেটি বরিশাল বোর্ডের। তো এখানে তুমি লিখবে যে বরিশাল এডুকেশন বোর্ড। যদি ঢাকা হয় তাহলে লিখবা ঢাকা এডুকেশন বোর্ড। লিখে সার্চ করবে। সার্চ করা মাত্রই তোমার সামনে কিন্তু এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখান থেকে তোমাকে বোর্ডটি সিলেক্ট করতে হবে। এই যে দেখো, এখানে লেখা রয়েছে যে বরিশাল বোর্ড। বরিশাল বোর্ড অপশনটির উপরে ক্লিক করা মাত্রই তোমার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে তুমি বরিশাল বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। যদি অন্য বোর্ড হয় সেই বোর্ডের ওয়েবসাইটেও এই একই পদ্ধতিতে তুমি প্রবেশ করতে পারবে। ঠিক কিছু দূর স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবে এখানে লেখা রয়েছে যে H S C twenty twenty five result search marks, মানে নাম্বার সহ কিন্তু রেজাল্টটি দেখা যাবে। সেজন্য এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে result dot Barishal board dot gov dot B D, এই লিঙ্কের উপরে ক্লিক করবে। ক্লিক করা মাত্রই কিন্তু তোমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা রয়েছে যে দুইটা অপশন, একটা হচ্ছে রোল নাম্বার দিতে হবে এবং আরেকটা রেজিস্ট্রেশন নাম্বার। তুমি তোমার যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখান থেকে টাইপ করবে। রোল নাম্বারটি টাইপ করার পর তারপর তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবে। রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে তুমি জাস্ট এই গেট রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করবে। গেট রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে। দেখো, তুমি টোটাল কত জিপিএ পেয়েছো তা এখানে লেখা থাকবে, তোমার ব্যক্তিগত যে তথ্যগুলো সে তথ্যগুলো থাকবে এবং নিচের দিকে আসলে তুমি বাংলায় কত পেয়েছো টোটাল দুইটা সাবজেক্ট মিলে সেটা দেখতে পারবে, ইংলিশে টোটাল কত পেয়েছো, তারপর অন্যান্য যে সাবজেক্ট প্রতিটার কিন্তু গ্রেডের পাশে কিন্তু তোমার নাম্বারটি দেওয়া থাকবে, অর্থাৎ কত মার্কস পেয়েছো তা কিন্তু প্রতিটি সাবজেক্টে উল্লেখ করা থাকবে। আশা করি তুমি এভাবে মোবাইলের মাধ্যমে তোমার মার্কসগুলো বের করতে পারবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।